আমার এই অবস্থা, জল খেয়েই থাকি আমি
সারাদিন।
হ্যাঁ, কেউ যদি দয়া করে দিয়ে যায় একটা দুটো রুটি, পাউরুটি, ওইগুলো খাই।
মানে একেবারে দেখেছেন না? দেখুন পেটের অবস্থা, দেখুন কি অবস্থা, মানে না খেয়ে খেয়ে খেতে না, তাই তো?
হ্যাঁ, পয়সা কড়ি নেই, কাজ নেই, কী করব? কেউ নেই আমার পাশে, আমার পাশে তো কেউ নেই।
নমস্কার, আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে। দেখুন, আমি আপনাদের কিছু জিনিস দেখাবো। যেমন আমার পাশেই ছেলেটি দাঁড়িয়ে রয়েছে। বলছি বাবু, তোমার নাম কি?
অমিত।
অমিত কি?
অমিত রায়।
তুমি হাঁপাচ্ছ তো?
হ্যাঁ, আমার হাঁপানির রোগ হয়ে গেছে।
ছোটবেলা থেকে ছিল?
ছোটোবেলা নেশা ভাঙ করে এর জন্য বেকার হয়ে গেছে।
এখন বয়স কত?
এখন 32।
কি হয়েছে?
আমার হাঁপানি হচ্ছে, কাশি হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে।
কেন, কি হয়েছে? টিবি হয়েছে?
না, খালি এই হাঁপানিটাই হচ্ছে বেশি।
মানে ফুসফুসটা গেছে?
হ্যাঁ।
কেন, কি করতে তুমি?
আমি বিয়ে বাড়িরই কাজ করি, ওই প্লেট প্লেট ধোই, এগুলো বাসন ফাসন ধোই। 600 টাকা রোজ দেয়, খাওয়া দাওয়া দেয়।
আচ্ছা, এখন এই যে এরকম হচ্ছে তোমার মানে মানে একেবারে দেখেছেন না? দেখুন পেটের অবস্থা, দেখুন কি অবস্থা, মানে না খেয়ে খেয়ে খেতে না, তাই তো?
হ্যাঁ, পয়সা কড়ি নেই, কাজ নেই, কী করব? কেউ নেই আমার পাশে, আমার পাশে তো কেউ নেই।
দিনের পর দিন না খেয়েছিলে?
হ্যাঁ, কী করব?
আর একসময় খুব ভালো গাঁজা খেয়েছো না?
হ্যাঁ, ওই ছোটোবেলায় খেতাম, পয়সা যখন কামাতাম তখন কী করব, পয়সা কড়ি গাঁজা মাঞ্জা খেতাম বন্ধু বান্ধবের সাথে। এই হচ্ছে।
কি নাম বলে তুমি?
অমিত রায়।
এই যে অমিত, চেহারাটা দেখেছেন? আমি ওকে যখন ডাকলাম ও হাঁপিয়ে হাঁপিয়ে এখানে এলো। আর শোভাবাজারের এখানে ও এরকম ঘাটে, যারা ওই বলেন না যে আমি ধর্ম ঠাকুর হ্যান ত্যান বলে চিৎকার করেন, রাস্তাঘাটে প্রচুর টাকা দিয়ে ঠাকুরের পুজো করেন, দান করেন, কিন্তু এই মানুষটির পেছনে কেউ কোনোদিন ঘুরে তাকায় না।
আর থাকে।
ভিক্ষে চাইলে দেয়
হ্যাঁ, না, আমি কেউ দেয় না আমাকে, কেউ দেখেই না ঘুরে।
আচ্ছা,
আমি এখানেই না খেয়ে না দিয়ে জল খেয়ে পড়ে থাকি।
এরকম তো প্রচুর মানুষ রয়েছে না?
হ্যাঁ, বহুত বহুত।
আচ্ছা, এই মন্দিরে সামনে তো ভূতনাথ মন্দির আছে, আরো মন্দির আছে, সেখানে তো মানুষ প্রচুর টাকা দিয়ে ব্রাহ্মণকে টাকা দেয়।
ব্রাহ্মণকে দেয়, ভিখারিকে দেয় না, গরিবদের দেয় না।
তাহলে তুমি কি চাও?
আমি কী চাই, আমার একটু ভালো হয়ে গেলে শরীরটা, আমি কাজ করব, খাবো দাবো, এই আর কি।
বয়স তোমার কত বললে?
32 আমার বয়স।
আচ্ছা, তোমাকে যদি কেউ খুঁজে আসতে চায় তাহলে কোথায় আসতে হবে?
আমি এখানেই থাকি বাবু, আমার ঘর বাড়ি এইটাই। আমি 15 বছর দিয়ে এখানেই থাকি।
তোমার বাড়ি কোথায় ছিল?
আমার ব্যান্ডেল।
বাড়িতে বাবা মা?
মারা গেছে ছোটবেলায়।
কে আছে?
দাদা আছে, বৌদি আছে, ওরা দেখে না আমাদের।
কেন?
ওরা যা জায়গা জমি আছে ওরা নিয়ে নিয়েছে নিজের মতন।
আচ্ছা, ব্যান্ডেলে কোথায় বাড়ি?
ঘোষপাড়া।
কি নাম দাদার?
টনি রায়।
বাবার নাম কি ছিল?
বাবার নাম রঞ্জিত রায়।
কোনোদিন দাদার কাছে গেছিলে?
হ্যাঁ, দাদার কাছে যায়, ও দাদা দেখে না আমাকে, এর জন্যই যায় না।
পড়াশোনা করেছিলে?
হ্যাঁ, একটু পড়াশোনা করেছিলাম।
কত অবধি?
2 ক্লাস পড়েছিলাম, বেশি পড়িনি।
ক্লাস 2 অবধি?
হ্যাঁ, মা বাবা জব তব ছিল, ব্যাস, আর কি করব।
বাবা কি করতেন?
বাবা এই কুলিগিরি করতো বাবা, ওইখানেই ব্যান্ডেলে।
অর্থাৎ দেখেছি যে এনার কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি, সত্যি দেখে কিন্তু খুব খারাপ লাগছে। আচ্ছা, বলছি তো তুমি একটু ওপরের দিকে ওঠো। বলছি তুমি স্নান খাওয়া থেকে আরম্ভ করে কোথায় করো? সব এখানেই?
কিচ্ছু আমার হয় না, চাঁদও হয় না, খাওয়াও হয় না, চাঁদও হয় না আমার, খাওয়াও হয় না। দেখছেন না আমার কি হয়েছে, আমার এই অবস্থা, জল খেয়েই থাকি আমি
সারাদিন?
হ্যাঁ, কেউ যদি দয়া করে দিয়ে যায় একটা দুটো রুটি, পাউরুটি, ওইগুলো খাই, কেক ফেক। হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, এই। তাহলে কি বলবে যে ভগবানকে ডেকেছিলে?
হ্যাঁ, ভগবানকে ডাকি তো আমি এখানে, এখানে তো গঙ্গাধারে 24 ঘন্টা ডাকি।
কি বলে ভগবান?
ভগবান কি বলবে, ভগবান বলবে ডাক ভালো করে, নাহলে হবে।
ভগবান তোমাকে বলেছে?
হুম।
কোন ভাষায় ডেকেছিলে?
মন দিয়ে ডেকেছি, মন পরিষ্কার করে।
মন পরিষ্কার করে। হাসপাতালে গেছিলে?
হাসপাতালে গেছিলাম বাগবাজারে, ওষুধ খেয়ে কোনো কাজ হলো না আমার, বেকার, সেই আমার এই রোগী থেকে গেল।
ডাক্তার কি বলছে?
ডাক্তার আর কি বলবে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, হ্যাঁ।
ব্যাস। অর্থাৎ
কোথায় আমি ভালো হচ্ছি?
যাও, তুমি চলে যাও। হ্যাঁ, অর্থাৎ দেখেছেন ছেলেটিকে, ও কিন্তু এই মুহূর্তে যাচ্ছে, ওর মানে হাঁটার মতো ঠিক মতো এই যে হেঁটে যাবে সেরকম কিন্তু ওর সেরকম শক্তি নেই, আর ও এইভাবেই হেঁটে যাচ্ছে। একটা মানুষ এইভাবে রয়েছে। আসলে আমরা এই যে একটা বড় পুজো গেল না, পুজোতে আমরা কিন্তু প্রচুর জামা কাপড় কিনেছি, প্রচুর খরচ করেছি, অনেক কিছু করেছি, কিন্তু লাভের লাভ কি হলো?
অনেকেই তো আমাকে নানাভাবে আক্রমণ করছেন। একটা কথা, এই মানুষগুলোর জন্য কে আছে? আমি তো তুলে ধরছি, কেউ হয়তো লিখবেন আপনি কিছু সাহায্য করতে পারলেন না। আরে আমি কি করলাম সেটা পরে জানবেন, আসবেন, কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম যে এইসব স্যাম্পেল, আমি আবার বলছি, এইসব স্যাম্পেল আপনাদের সামনে তুলে ধরলাম। আপনি যারা বলেন, যা কমেন্টস করেন, তারা তাদের পাশের বাড়ির লোকটাকে সাহায্য করেন না। তবে এগিয়ে আসুন না সবাই, এইসব মানুষদের আস্তে আস্তে করে খুঁজে বের করি এবং এদের জন্য একটু দাঁড়াই। যারা ওই কদিন আগে একজন বলছিল যে তিনি বলছিলেন যে ব্রাহ্মণরা নাকি টিভি চ্যানেলে এসে বসছিল প্রচুর সোনার গয়না নিয়ে। এই সোনার গয়না নিয়ে যারা বসেছে তাদের প্রচুর রয়েছে, তাদের বাদ দিয়ে আর বুজরুকি বাদ দিয়ে যারা বাস্তবের অভাবের মানুষ, আসুন না তাদের পাশে দাঁড়াই। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকুন।